অপরাধ না করেও যদি অপরাধী প্রমাণিত হন, তাহলে বলবো চিৎকার করে নির্দোষ প্রমাণ করতে যাবেন না। কারণ চিৎকার করে গলা ফাটিয়ে কোনোদিনও আপনি প্রমাণ করতে পারবেন না যে আপনি অপরাধ করেননি। আপনাকে কর্ম করে যেতে হবে। সৎ উপায়ে কর্ম করে দেখান যে না, আসলে আপনি নির্দোষ। সমাজে দেখবেন এমন অনেক মানুষ রয়েছেন যাদের দুটো রূপ, একটা আসল রূপ, একটা নকল রূপ। তাদের আমরা ধরতে পারি না, তারা ঠিক সুযোগ খুঁজে বেরিয়ে যায়। অথচ যারা সোজা সাপটা, যারা একদম সহজ সরল, তাদের দেখবেন অনেকেই ফাঁসিয়ে দেয়। তারা মুখ ফুটে বলতেও পারে না যে আসলে তারা তারা এই কাজটা করেনি। তাদের উপর এইরকম অনেক ঝড়ঝাপটা আসে। তাই প্লিজ কান্নাকাটি করবেন না, চোখের জল ফেলবেন না। বিধাতার ওপর ভরসা রাখুন এবং সময়ের ওপর ছেড়ে দিন। ধৈর্য ধরুন, সময় প্রমাণ করবে যে না, আসলে আপনি সৎ, আপনি অপরাধী নন। আপনার কর্ম যদি ভালো হয়, দেখবেন ভাই এর ফল ভালো হবেই। সত্যকে কোনোদিনও ঢাকা দেওয়া যায় না, সত্যের প্রকাশ ঘটবেই, আজ নয় কাল। এই যে বললাম না, শুধু একটু অপেক্ষা করুন, সময়ের ওপর ছেড়ে দিন, সময় বুঝিয়ে দেবে যে না, আসলে আপনি অপরাধী নন, আপনি ভালো মানুষ। আমরা মানুষের মানে আসল রূপ দেখে আমরা নকল ভাবি, আর নকল রূপ দেখে আমরা আসল ভাবি। হ্যাঁ ভাই, আমরা দেখবেন প্রায় প্রত্যেকটা মানুষ কম বেশি অভিনয় করি। অনেকে দেখবেন বুকের মধ্যে হাজার দুঃখ কষ্ট জমিয়ে রেখেও মুখে হাসি ফোটাবার চেষ্টা করি, এটাও একটা অভিনয়। অনেকে দেখবেন সারা জীবন পাশে থাকবো, সারা জীবন ভালোবাসবো, এইরকম মুখে বলবে। তারপর দেখবেন যখন কঠিন পরিস্থিতিতে পড়বেন কাউকে পাশে পাবেন না, কেউ নেই পাশে। এটাও একটা অভিনয়। আবার অনেকে দেখবেন আপনার প্রেম ভালোবাসা নিয়ে দেখবেন ছিনিমিনি খেলবে, মানে আপনি অধিক ভরসা করে ফেলবেন, আপনি আপনার অনেক গোপন কথা তার কাছে বললেন, আর সেই মানুষটা দেখবেন দ্বন্দ্ব বাঁধানোর জন্য আপনি যার সম্বন্ধে তার কাছে বলেছিলেন তার কানে গিয়ে ফুঁড়েছে। এটাও একটা অভিনয়। মানে আমরা দেখবেন হচ্ছে কম বেশি অভিনয় করি, একটু ঠান্ডা মাথায় ভাববেন কথাগুলো, কিন্তু এমন অনেক কাজ করে ফেলি যেগুলো আমরা জানি, যেগুলো আমরা শুনি, তাও মুখ ফুটে বলি না। তবে একটাই রিকোয়েস্ট ভাই, যদি আপনার উপর দিয়ে এরকম কখনো কোনো ঝড় যায় তাহলে প্লিজ ভেঙে পড়বেন না, আর চিৎকার করে আপনি প্রমাণও করতে পারবেন না। শুধু একটু ধৈর্য ধরুন, সময়ের উপর ছেড়ে দিন। ভাই, বিধাতা কখনো কাউকে ছেড়ে দেন না, বিধাতা ছাড় দেন। যদি আপনি অনুতপ্ত হন, যদি আপনি খারাপ কাজ করে অনুতপ্ত হন, তাহলে দেখবেন আপনি ছাড় পাবেন সেখানে, কিন্তু ছেড়ে দেবেন না বিধাতা। কাউকে কাঁদালে আপনাকেও কাঁদতে হবে। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন। আর হ্যাঁ, কখনো চিৎকার করে প্রমাণ করতে যাবেন না যে আসলে আপনি অন্যায় কাজ করেননি। শুধু একটু অপেক্ষা করুন, সময়ের উপর ছেড়ে দিন। ভালো থাকবেন।